আমাদের গায়ের রং দেখ আর ওর গায়ের রং দেখ। যা ভাগ এখান থেকে।
আমি কালো বলে কি আমি মানুষ নই?
তুই যাবি না তো, যা। হুম, ঠিক করেছিস ছুঁড়েছিস। ইয়ে, হ্যাপি দিওয়ালি।
কেন আমায় কালো করলে মা? কেন ওরা এভাবে আমার অপমান করে? আমি কালো বলে কি আমি অপয়া? কেন মা? কেন মা? কেন? কেন তুমি আমায় কালো করলে মা? এই রূপ নিয়ে বাঁচবো কি করে? আমায় তুলে নাও তুমি। কে? আহ, কে? মা তুমি? আমি তোর মা, আমি এসেছি তোর কাছে। তুই চিন্তা করিস না, আমি সবসময় তোর সাথে ছায়ার মতো আছি। ওরা তোর অপমান করেনি, ওরা আমারও অপমান করেছে। ওরা মূর্খ। ওরা যেই নয়ন দিয়ে এই পৃথিবীর আলো দেখছে, ওরা জানে না যে সেই নয়নের মণিই কালো। এই নে ধর এই ফুলটা।